Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। নকল সোনা বিক্রি করতে এসে হাতে নাতে ধরা পড়ল এক মহিলা। রবিবার দুপুরে ভেটাগুড়ি বাজার সংলগ্ন এলাকায় এক জুয়েলারি দোকানে নকল সোনা বিক্রি করতে এসে হাতে নাতে ধরা পড়েন এক মহিলা। জানা যায় ওই মহিলার বাড়ি পার্শ্ববর্তী রাজ্য অসমে। জানা যায় ভেটাগুড়ি বাজার এলাকায় একটি জুয়েলারি দোকানে ওই যুবতী সোনা বিক্রি করতে আসে। সেখানে থাকার দোকানে কর্মচারীরা ওই যুবতীর কাছ থেকে সোনাটি নিয়ে তার গুণগত মান যাচাই করতে যায়। ঠিক তখনই তারা দেখতে পায় ওই সোনাটি নকল। কর্মচারীদের নজরে আসতেই তারা স্থানীয়দের খবর দেওয়ার পাশাপাশি দোকান মালিককেও খবর দেন। এরপরেই ওই যুবতীকে দোকানে আটক করেন স্থানীয়রা। এই ঘটনার খবর পৌঁছে যায় দিনহাটা থানায়। এরপরেই পুলিশ সেখানে পৌঁছে ওই যুবতীকে জিজ্ঞাসাবাদ করে। দীর্ঘ সময় ধরে ওই যুবতীকে জিজ্ঞাসাবাদ করার পর তাকে পুলিশ আটক করে নিয়ে যায়। এখনও পর্যন্ত ওই যুবতীর পরিচয় পাওয়া যায়নি, তবে তার বাড়ি অসমে এমনটাই জানা গিয়েছে। স্বাভাবিকভাবেই স্থানীয় বাসিন্দারা বলেন, যদি এটা কেউ বুঝতে না পারত তাহলে বড় ধরনের প্রতারণা শিকার হতো তারা, এমনটাই বলছেন এলাকাবাসীরা। বলা বাহুল্য, কিছুদিন আগেই দিনহাটার গোসানিমারিতে নকল সোনার বারসহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে। সেই ঘটনা বেশ এখনও কাটেনি, তারই মাঝে নকল সোনা বিক্রি করতে এসে হাতে নাতে এক যুবতী ধরা পড়ার ঘটনায় শোরগোল পড়ে গেল ভেটাগুড়িতে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.